দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা তাহিয়ানুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বললে আমার কাছে আরো অগণিত আছে কোটি কুটি আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি জান্নাতে আস তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বোঝার তৌফিক দান করে সবাইকে বোঝার তৌফিক দান করে আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাইখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলবো ইদাস উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে তসারাত তারকা রাজি খসে খসে পড়বে করবে গুলো উঠতে থাকবে তুলার মতো জীবা আলু কালা এহিন জীবা আলু বাসা পাহাড় গুলো তুলার মতো উঠতে থাক সাগর নদীর পানিগুলো টক করে উতাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আল্লাহ এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃকাতিন অর্ধ দাক্কাং দাক্কা ছাবদাং বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অত হেব্বুন মালা হব্বাং জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসাই লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তসত করে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কাল্লা ইদা দুঃখাথিল অর্ধাংকা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ বলতেছেন কুটি ফেরেস্তা সারিবদ্ধ ভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কুটি কুটি ফেরেশতা মহান পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসারের মাঠ এবার কি হবে আল্লাহ বলেন জাহান্নাম এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তার আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে আমাকে এই প্রথম হাসরবাসী কথা আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচান নবী সাল আলীহি ও্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাই সাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম বলবেন ইয়া এই মাওলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব আলাই সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাহ সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন জাহান্নামকে হাসরের মায়দানে আনা হবে বন্ধু বিষয়টা রে তুমি আমি খামখেয়ালি মনে করো না বাফ হাদিসের মধ্যে আছে হজরত ইরবাজ ইবনে সারিয়া রসুল্লাহ সাল্লাহ আলীঘাল্লামের একজন সাহাবি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন্লাহ আলীঘসাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল্লাহ সাল্লা জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমারে একটু জজুর এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোরআনে ওয়াজ যাবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আব্দুল্লাহ ফুল দেবিদ্যার মানে আমার তো এখন এটা ওয়াজ মাহাফিলেট প্রোগ্রাম প্রোগ্রাম কিতাব প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ওয়াজ ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ এটাই এটাই তার মানে প্রোগ্রাম তো কোনো অনুষ্ঠান বল খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করল আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ শরীফ আছে আল্লাহ বলেন উপদেশ গ্রহণ করতে পারো যে কোনো জিজ্ঞাসা করে কুরবা আল্লাকুম তাযাক্কারু ইজনু ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শব্দ তাহলে এত চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন যাই হোক তো বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তো এটা আমাদের অবস্থা কি হলো সো হালাত কি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা নবীজির ওয়াজের পরে আমাদের হালাত চোখ দিয়ে অঝরে পানি লাগলো ঈশ্বরাস তাহলে ওয়াজের মাকসাদ বুঝতেন কিনা যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে কোরআন শরীফে আছে হালাত দেখেন আমি আল্লাহর কোরআন যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবিদের সামনে এই কোরআন তেলাওয়াত করেন তারা আইনাহুম ভাই ওই দেখেন দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা এরকম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া ওয়ালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নৌজোয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়ত করছি যে একদিন পারি যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনোদিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেব না আমি ইনশাল লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যে এদের কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছ নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারা আগলাইয়া রাখে না কেউ যারে সুদ্রায়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা ওড়ে না ডেকে কিন্তু ফাগলো না সাগলো না এটা পোতনেরও টাইম নাই উড়নেরও কি নাই এটা কোনো জীবন হলো না এটা জানুয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে স্বাভাবিক ভাবে জি বলো ভাই রসিকতা করো না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এই জন্য আমি বললাম ভাই রাগ হইন আল্লাহ তোমারও বরকত ধান করেন কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি আমি কি করছি আসলে আমার কি করা উচিত ছিল তাইলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর কথা শুনলে সাহাবিদের চোখ দিয়ে তারা আপনি দেখবেন আপনার সবগুলো সাহাবির চোখ থেকে অঝরে পানি ঝরছে কাঁদতেছে আল্লাহর কোরআন শুনলে সাহাবিরা কাঁদতে কোরআন শরীফে একটা সুরা আছে উনত্রিশ পারা সুরা দাহ কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর নম্বর সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হয়েছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাইল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার তে এই সুরার এই জান্নাতের বর্ণনা সুই না এখানে বসা একজন সাহাবি কালো রজুলুন আসওয়াদ আসওয়া আছে উনি ছিলেন একদম কালো রঙের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে বৈশি একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায় ওইখানে ইন্তেকাল করছে আল্লাহ নবী সাল্লাম বলছেন লাকাদ আখরাজা নফসা ইলাল জান্না